ভারত কি জয়! স্বাধীন ভারত কি জয়! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! স্বাধীন ভারত কি জয়! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
বন্দে মাতরম!
স্বাধীন ভারত কি জয়! স্বাধীন ভারত কি জয়! বন্দে মাতরম!
বন্দে মাতরম!
আমরা সকলে একসাথে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকে পতাকা উত্তোলনের যে কর্মসূচি, সেই কর্মসূচি পালন করলাম পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে, এবং আমরা জাতীয় সঙ্গীত গান শুরু করব। জনগণ
মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ,
বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
জনগণ মঙ্গলদায়ক জয় হে
ভারত ভাগ্য বিধাতা।
জয় হে,
জয় হে, জয় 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 হে।
তুমি শুরু করো, কথা বলো। বলো, বলো, একটু জোরে বলবে।
সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এই ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা নাগরকোনা অঞ্চলের ভাদুলিয়া কার্যালয় থেকে আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলাম। আজকে আমরা হয়তো আজকে পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে শহীদদেরকে শ্রদ্ধা নিবেদন করছি ঠিকই, কিন্তু যারা এই পতাকার জন্য আত্মবলিদান করেছিল, তাদেরকে আমরা আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই। তাদেরকে আমরা হৃদয়ে সবসময় রাখবো। আমাদের যারা কচিকাঁচারা রয়েছে, তাদেরকে বলবো আগামী দিনে যাতে আমাদের এই স্বাধীনতা দিবসকে এবং আমাদের পতাকার মান যাতে আরও উজ্জ্বল থাকে, সেদিক দিয়ে আমরা সকলেই আজকের এই শুভ দিনে প্রতিজ্ঞাবদ্ধ হব। যাই হোক, সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। ধন্যবাদ, নমস্কার, বন্দে মাতরম।